সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবার দেখো চার দশমিক একের সরল চার নাম্বার দেখানো হচ্ছে। এখানে দেখতে থাকো, টু এ এর inverse one plus three B, B এর ইনভার্স ওয়ান, এর আবার হোল ব্র্যাকেট ইনভার্স ওয়ান দেখতে পাচ্ছ। এ ছিল অঙ্ক। দেখো সমাধান যা ছিল তাই নিয়েছি। এখন দেখো এই সূত্রকে ফলো করে কিন্তু কষা হয়েছে। A inverse one equal to লেখা যায় ওয়ান বাই এ, তাহলে two dot into A inverse one মানে one by A plus three dot into আবার বি ইনভার্স ওয়ান মানে ওয়ান বাই বি এর হোল ব্র্যাকেট ইনভার্স ওয়ান। এখন কি করছি দেখো, একসাথে এ বি লসাগু হয়, লসাগু করলে কি আসে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে এ বি লসাগু, তাহলে এ এ কেটে যায়, থাকে এখানে বি, বি দিয়ে টু রে গুণ করলে টু বি প্লাস আবার বি বি কেটে যায়, এ থাকে, এ দিয়ে যদি থ্রি রে গুণ করা হয় তাহলে থ্রি এ থ্রি এখানে হয়, এর আবার ইনভার্স ওয়ান। টোটালটাকে যদি আবার এ ধরি তাহলে কিন্তু এই সূত্র অনুসারে লেখা যায় ওয়ান বাই এখানে যা ব্র্যাকেট আছে তাই, অর্থাৎ two B plus three A divided by A B. এই সূত্রের মাধ্যমে কিন্তু অঙ্ক কষা হচ্ছে, আশা করছি বুঝতে পারছো। এখন এটা কি করব, এটাকে উল্টাই দেবো, অর্থাৎ ওয়ান গুণন এ বি উপরে যায় আর নিচে three A plus two B রাখা যায়। একটু ঘুরে সাজিয়ে লিখেছি। এখন ওয়ানের সাথে আবার এ বি গুণ করলে উপরে থাকে এ বি আর নিচে three A plus two B. এটাই হচ্ছে উত্তর বা অ্যান্সার। আশা করছি যে যেখান থেকে দেখছো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের দক্ষতা বাড়বে, আর সেই দক্ষতার আলোকেই তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে পারবে, বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দিতে পারবে, এবং সৃজনশীল প্রশ্নের এর যে জ্ঞান হবে সেই জ্ঞানের আলোকে তোমরা আশা করছি কষতে পারবে। এর জন্য তোমাদের কাছে এই মুহূর্তে আমি কিন্তু চার দশমিক এক অনুশীলনের একেবারে ধারাবাহিকভাবে এ টু জেড তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।